আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সাভারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করার জন্য বর্তমান সরকার প্রস্তুতি নিয়েছে। আমরাও সকলের মধ্যে আমি আমার দল national people's party এনপিপির পক্ষে, আমি national people's party এনপিপির প্রেসিডিয়াম সদস্য। আমি এবার আম প্রতীকে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছি। সাভার আশুলিয়ার জনগণ যদি আমাকে ভোট দেয় এবং আপনারা যদি আমার জন্য দোয়া করেন এবং আল্লাহ যদি আমাকে রহম করে এবং সাভার আশুলিয়ার মানুষ আপনারা যদি সুযোগ করে দেন, তাহলে আমি সাভারটাকে ইনসাফের শহর বানাবো ইনশাআল্লাহ। এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কেউ খাবে কেউ খাবে না, কারো ব্যবসা কেউ কেড়ে নিতে পারবে না, কারো বাণিজ্য এবং কারো চলাফেরা, কোনো সন্ত্রাস এবং চাঁদাবাজ, কারো টাকা আমার পকেটে আসবে না। অন্যান্য দলের চাঁদাবাজ আছে, সন্ত্রাসী আছে, জমি দখল আছে, ভূমিদস্যু আছে এবং কি সিমেন্টের রড বালুর ব্যবসা আছে। তারা মানুষ ঘরবাড়ি করলে সেখানে তারা রড সিমেন্ট না দিলে তাদের প্রতি আক্রমণ করে, তাদেরকে হত্যার ষড়যন্ত্র করে এবং তাদেরকে মেরে ফেলার পর্যন্ত হুমকি দেয় এবং বিভিন্ন ধরনের কথা বলে এবং বিদ্রুপ করে এবং ছেলে মেয়েদের উত্তপ্ত করে এবং বিভিন্ন ধরনের খারাপ কাজ করে। এই জিনিসগুলি আমার দলের মধ্যে নেই এবং আমি সাভারে এই ধরনের কোনো কিছু ইনশাআল্লাহ বরদাস্ত করব না। আমি ইসলাম পন্থা, যদি আমার দল ধর্ম মূল্যবোধের ভিত্তিতে, মুক্তিযুদ্ধের চেতনা এবং কি ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে আমার দলটি, আমার দলের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সকল মুসলিম সমান অধিকার পাবে এবং গরিব, অসহায়, ধনী, গরিব সকলেই ইনসাফের ভিত্তি হবে। কেউ কারো উপরে জুলুম করতে পারবে না, জুলুম করা হবে না। এবং এই দেশের সন্ত্রাসীর দায়িত্ব পালন করা, এদের উৎপাত করার দায়িত্ব হলো জনগণের। এবং জনগণ যদি সোচ্চার হয়, সাভার আশুলিয়ার জনগণ যদি একত্র থাকে, তাহলে কোনো অপশক্তি সাভারকে ধ্বংস করতে পারবে না। এই জন্য আমি সাভার আশুলিয়াবাসীকে বলবো, আপনারা মার্কা দেখে নয়, মানুষ দেখে এবং কি মানুষকে মূল্যায়ন করেন, মানুষকে ভালোবাসুন এবং যাকে দ্বারা সাভারের উপকার হবে, আশুলিয়ার উপকার হবে, সে একটা মানুষকে ভোট দিন। যে এক দল আসলে ভূমিদস্যু এবং বিভিন্ন ধরনের খারাপ কাজ করবে এবং মানুষকে মারামারি এবং গালিগালাজ করবে, এরকম কোনো নেতাকে আপনারা ভোট দেবেন না। আমাকে যদি ভোট না দেন, একজন ভালো মানুষকে আপনারা ভোট দেন, একজন ভালো মানুষ যার দ্বারা কোনো ক্ষতি হবে না সাভার আশুলিয়া মানুষের। এবং কি আমি সাভারের যে যারা ভূমিদস্যু আছে এবং নদী দূষণ করেছে, নদীকে নষ্ট করে ফেলেছে, খাল বিল নষ্ট করে ফেলেছে, প্রাকৃতিক সম্পদ নষ্ট করে ফেলেছে, গাছপালা উজাড় করে ফেলেছে, সেখানে আবার সবুজের সমারোহ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সাথে নিয়ে পরিবেশটাকে সুন্দর করব। সাভারের যে রাস্তাঘাটগুলি ধুলা বালুর জন্য মানুষের ঠান্ডা কাশি এবং কি ভোগান্তি পোহাচ্ছে, মানুষের অসুখ হচ্ছে, গরিব মানুষগুলি চিকিৎসা করতে পারে না। বিভিন্ন হসপিটাল, স্বাস্থ্য ক্লিনিক অসংখ্য হয়েছে, সেখান থেকে মানুষকে বিভিন্নভাবে প্রলোভন থেকে ভর্তি করে তাদের কাছ থেকে বেশি বেশি করে টাকা নেওয়া হয়।
channelA1, হৃদয়ের স্পন্দন।